Hello everyone, good morning. <laughs> কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো, ছেলেকে স্কুল দিয়ে এলাম, আর জানলা দিয়ে আসছে সুন্দর একটা হাওয়া, তো হাওয়া খাচ্ছি। আর কালকে শনি রবি, আজকে তো সোমবার, তো শনি রবি আমরা দুদিন পুরো মানে ভীষণ শপিং করেছি। বর দুদিন বাড়ি ছিল, ডিউটি ছিল না, তো ছেলেকে নিয়ে আমরা ভীষণ শপিং করেছি, খাওয়া দাওয়া করেছি বাইরে, খুব আনন্দ করেছি। তো শপিং আমাদের 99% কমপ্লিট, 1% হয়নি, তো সবটাই হয়ে গেছে, একটু বাকি আছে, সেটাও আর একদিন গিয়ে করে নেব, অল্প যেহেতু বাকি আছে, তো সেদিন আমি একা গিয়েই করে নেব। আর পুজো তো দেখতে দেখতে চলে এলো। তোমাদের কার কার শপিং হয়েছে আমাকে মানে কমেন্টে জানিও। আমার হয়েছে, অনেক কিছুই হয়েছে, তোমাদের একদিন দেখাবো। বাইরে উঠেছে এত রোদ। আর হ্যাঁ, আমাকে আমার বরকে চোখের ডাক্তারের কাছে গিয়েছিলাম, চশমা দিয়েছে, তোমাদের দেখাই, দাঁড়াও। চুলের দেখো কি অবস্থা। আমার বরের দু জোড়া, হ্যাঁ, একটা কাজের আর এটা আমার। তো এটা আমাকে দিয়েছে, জানি না কেমন লাগছে, তো কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগছে। প্রথম প্রথম তো কখনো চশমা ইউজ করিনি, সানগ্লাস ইউজ করেছি। খুলে রাখি, হ্যাঁ, কমেন্টে জানিও কেমন লাগছে। ভরে দিই। আর পাখাটা ভিডিও করার সময় পাখাটা অফ করতে হয়, গরম লাগে। আর দেখো আমি আইব্রো এখনো করিনি, পুজোর আগে একবারেই করব। এখন তো আর কোথাও যাব না, তাই পুজোর আগে একবারে সুন্দর করে করে নেব। তো তোমরা কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। ওকে, টাটা।